মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতা, গাজীপুরের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় ফজলুল হক মিলন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত আপোষহীন নেতা, যিনি দীর্ঘ 15টি বছর যাবৎ এদেশের মাটি এবং মানুষের সাথে থেকে এদেশের জনতাকে জাগ্রত করেছেন, শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সম্মানিত কাপাসিয়াবাসী, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র এবং গাজীপুরের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমি প্রয়াত হান্নান সাহেব রুহের মাগফিরাত কামনা করছি, যিনি এক নিরাপদের সেই মুক্তির রূপকার ছিলেন, তাকে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। 1200 শতাব্দীতে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, দীর্ঘ 1200 বছর পরে বাংলার ইতিহাসে কোনো নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়। সম্মানিত জনতা, বাংলাদেশের ইতিহাসে 300 এমপি, 300 এমপি পালিয়ে গেছে, এরকম ইতিহাস অতীতে কখনোই ছিল না। তারা যে অপকর্ম করেছে তার পরিণতি তারা ভোগ করবে এবং কেউ তার পরিণতি থেকে রক্ষা পেতে পারবে না। তাই আমি আবারও এদেশের জনতাকে জাগ্রত রাখার জন্য বলবো, যে কোনো ষড়যন্ত্রের মোকাবিলায় আমরা যেন এই বিজয়কে ধরে রাখতে পারি। আগামীতে অবশ্যই অবশ্যই অল্প সময়ের মধ্যে নির্বাচিত সরকার আসবে, তার মাধ্যমে এই সোনার দেশকে আমরা যেন যথাযথভাবে করতে পারি এবং এই দেশের মানুষের মুক্তির জন্য আমরা যেন সকল সদস্য থাকতে পারি, এই আহ্বান রেখে আপনাদের সকলকে আবারও আমার পক্ষ থেকে সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক তথা নির্যাতিত নেতা জনাব ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। জনাব রফিকুল বাচ্চু ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সন্তান, সর্বকনিষ্ঠ বিএনপির সাবেক সদস্য, সাবেক মন্ত্রী, বিএনপির অত্যন্ত বড় সৈনিক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন, আমাদের নেত্রী দেশনেত্রীর অত্যন্ত বিশ্বস্ত সৈনিক জনাব ব্রিগেডিয়ার আসম হান্নান স্মরণ সভার সম্মানিত সভাপতি, আমাদের গাজীপুর বিএনপির সম্মানিত সভাপতি জনাব ফজলুল হক মিলন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, দীর্ঘকাল যিনি গণতান্ত্রিক আন্দোলনের জন্য সংগ্রাম করেছেন এবং সফল হয়েছেন, অত্যন্ত জননন্দিত জননেতা, যার মানুষের, বাংলাদেশের মানুষের মণিকোঠায় যার অবস্থান একটু ভিন্ন রকম, আমাদের শ্রদ্ধাভাজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাবেক মন্ত্রী এবং সাবেক এমপি, আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির।
বিএনপি কেন্দ্রীয় কমিটির কামরুজ্জামান রতন, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, নজরুল ইসলাম আজাদ এবং আজকের অনুষ্ঠানের আয়োজক স্যার রিয়াজুল আহমেদ এবং তার সহধর্মিণী এবং তার ছেলেও আছেন উপস্থিত। এবং আমাদের মাঝে আর উপস্থিত আছেন বিভিন্ন উপজেলার বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, গাজীপুর জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সকলের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী। ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার এই বিএনপির জন্য যে তার অবদান, তা এই দেশের, এই দেশ এবং দেশের মানুষ সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তিনি আমাদের নেতা, আমাদের আদর্শের জনক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের লাশ রাঙ্গুনিয়া থেকে এনে আমাদের আজকে যে অবস্থানে আছে সেখানে তিনি সমাহিত করেছিলেন। সেই জন্য তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমাদের গাজীপুরে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়েছেন। এবং অনেকেই জানেন কিনা, ঢাকা মহানগরকে বিএনপি আজকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেটিও আসলে ব্রিগেডিয়ার হান্নান শাহর নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি তিনি একটি শক্তিশালী ভিত্তির উপর তিনি দাঁড় করিয়েছেন। তিনি অত্যন্ত সাহসী মানুষ ছিলেন।